ভাই, আপনারা ওয়াজ শুনতে আসছেন রফিকুল ইসলাম মাদানী, ছোট্ট একজন মানুষ, মানুষটা এতটুকু হতে পারে গোটা শরীরটাই তার কলিজা। আল্লাহু আকবার বলেন। আপনারা শুধু মানুষকে দেখলে হবে না, আপনি ওয়াজ শুনবেন, বক্তার ওয়াজ শুনবেন, কণ্ঠ সুর দেখবেন, চেহারা দেখবেন, ভঙ্গিমা দেখবেন, এতে কোনো লাভ নাই, ফায়দা নাই। ওয়াজ শোনার পরে নিজের ভিতরে ওয়াশ হতে হবে, পরিষ্কার হতে হবে। গন্দেগি, ময়লা, গীবত, শেকায়েত, গীবত, পরনিন্দা এগুলো বের করে দিতে হবে, আমল করা নিয়ত করতে হবে। যারা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআনের এই আয়াত থেকে আল্লাহ তাআলা দুইটা আমাদেরকে হুকুম করেছেন। কয়টা হুকুম যারা বলেন তো? দুইটা। এক নম্বর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন, আল্লাহকে ভয় করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেই সমস্ত লোকরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, ডর করে না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, যেই সমস্ত লোকরা বলবে আমার রব আল্লাহ। আচ্ছা বলেন তো, আপনার আমার রব কে? আরো যারা বলেন কে? আল্লাহ ছাড়া আর কোন রব আছে? আল্লাহ ছাড়া কোন রব নাই। আল্লাহ ছাড়া কারো কাছে আমরা মাথা নত করবো না, ঠিক না বেঠে? এই কথার উপর যারা দৃঢ়তা থাকবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলবে আমার রব আল্লাহ এবং এই কথার উপর ইস্তেকামাত থাকবে, এই কথার উপর দৃঢ়তা অবলম্বন করবে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। আমার ভাইরা, যেই সমস্ত লোকরা এই সমস্ত কন্ডিশন নিয়ে এই কথার উপর আমল করে নিজের জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই মানুষটার যখন মৃত্যুর সময় চলে আসবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে হেফাজত করার জন্য, এই মানুষটাকে সাহায্য সহযোগিতা করার জন্য আল্লাহর নুরানি হাজার লক্ষাধিক ফেরেশতা তার কাছে এসে স্বাগতম জানাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা এসে ডাক দিয়ে বলবে, আল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বান্দা, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না। নতুন দেশের যাত্রী হইয়া তুমি নতুন দেশের মধ্যে চলে যাইতেছো, দুনিয়াতে তুমি তোমার বিবি বাল বাচ্চা ছেলে মেয়ে পাড়া পড়শি রেখে যাচ্ছ, এই জন্য তোমার টেনশন হচ্ছে। নো, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। পরিষ্কার ভাষায় শুনে রাখো, ওরে আল্লাহর গোলাম, দুনিয়াতে তুমি আল্লাহকে সাথী হিসাবে মেনেছিলা, বন্ধু হিসাবে মেনেছিলা, আল্লাহকে রব বলে নিজের গলার ভিতরে মালা হিসাবে গেঁথে নিয়েছিলা। ওরে আল্লাহর বান্দা, চিন্তা করো না, টেনশন করো না, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর আয়াত থেকে শিক্ষা হলো আমাদের, আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা। দুই নম্বর হলো তোমরা কোথায় কোথায় যখন একে অপরের সঙ্গে কথাবার্তা বলবা তোমরা সত্য কথা বলো। আচ্ছা, আপনাদেরকে ভলান্টিয়ার আছে না নাই বলেন তো? এই বাদাম বেচারগুলোকে ধরে সাপুড়িয়াতে সাপ যেমন পেটায়, এদেরকে পেটান তো। এরা কত বড় সাহস পাইলো যে মাহফিলের প্যান্ডেলে বাদাম নিয়ে আসে কেমন করে, এদেরকে পিটাইতে পারেন না? আপনি দেখেন না একটা ওয়াজের মাহফিলে এখানে বাদাম নিয়ে ঢুকছে কিভাবে, এটা সাহস পায় কিভাবে? আল্লাহর কোরআনের আলোচনা হচ্ছে, ঠিক না বেঠিক? জয় করে বলেন। এখানে যত এই আলোচনা করব, কোরআন যেটা যত দামি, একটা কথা মনে রাখবেন, যে জিনিসটা যত দামি ওটা পচে গেলে সেটা আরো খারাপ হয়ে যায়, ঠিক না বেঠিক বলেন? ভাত যদি ভাই বাসিয়া হয়ে যায় ওটা পন্তা করে খাওয়া যায়, পানি ঢেলে দিয়ে খাওয়া যায়। বিরিয়ানি যদি ভাই পচে যায়, গন্ধ করে, এটা খাওয়া যায়? এই কোরআনের মাহফিল, এটার ইজ্জত সম্মান আল্লাহর কাছে এত বেশি, আসমান জমিনের থেকে সবচাইতে এই কোরআনের মাহফিল আজকের এই মজলিসের দাম বেশি। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এই মাহফিলটাকে, এই মজলিসটাকে হেলায় খেলায় কেউ আপনারা কেটে দিবেন না। এটা আল্লাহর কথা হচ্ছে এখানে, ওই ব্যক্তির কথা, আল্লাহর কথা থেকে কার কথা ভালো হতে পারে পৃথিবীতে? এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, রাস্তাতে যারা ঘোরাফেরা করছেন, বাদাম খাচ্ছেন ভাই, এদিক সেদিক করতে ঘুরতেছেন, আপনারা আসছেন মাহফিল শোনার জন্য কি মেলা লাগার জন্য আসছেন নাকি? আপনাদের শেষ থাকার দরকার। কতবার বলে ভাই আপনারা বলেন, আমরা কোরআন শুনবো, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুইটা দায়িত্ব দিয়েছেন, দুইটা অর্ডার করেছেন। এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কাকে? জোরে বলেন তো, আল্লাহকে। ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলো। আজকে আমাদের সমাজে দেখেন, আজকে আমাদের সমাজে আমার কাছে একটা বই আছে, সমকালীন বিশ্ব, মুফতি জাহিদুল ইসলাম দামাত বারকাতুহুল আলিয়া। প্রতি শুক্রবারে খতিব সাহেবরা জুমার নামাজ পড়ায়। এই জুমার নামাজ পড়ার জন্য একটা উপযোগী একটা কিতাব সমকালীন বিশ্ব। এই কিতাবের লেখক তিনি বলতেছেন যে আজ থেকে 4-5 বছর আগে বাংলাদেশের সমস্ত মানুষদেরকে 100টা মানুষের ভিতর থেকে মানুষদেরকে জরিপ করা হয়েছে। 100টা মানুষের ভিতর থেকে 60টা মানুষ এরকম হবে, 60 থেকে 65% মানুষ এরকম হবে যে তারা যখন একসাথে বসে কথাবার্তা বলে প্রতি 10 মিনিট পর পরে মিথ্যা কথা বলে। জোরে বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের মুখ দিয়ে সত্য কথা বের হয় না, সব সময় আমরা মিথ্যা কথা বলি, অথচ মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। জোরে বলেন ঠিক না ঠিক? কেউ যদি একটা মিথ্যা কথা বলে তার নামে কবিরা গুনাহ একটা লেখা হলো। জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহই যথেষ্ট।
জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহই যথেষ্ট, আপনাকে অনেকগুলো কবিরা গুনাহ করা লাগবে না। অথচ আজকে আমরা সর্ব অবস্থায় মিথ্যা কথা বলতেছি। কি ছেলে, কি মেয়ে, কি স্ত্রী, কি পরিবার, কি সমাজ, কি হাট বাজার, সব জায়গাতে মিথ্যায় সয়লাব। জবান দিয়ে আমাদেরকে সত্য কোথায় বের হয় না। জোরে বলেন ঠিক না বে ঠিক? অথচ আল্লাহ রাসূল বলছেন ইন্না সিদকা বিররুন, ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলতেছেন নিশ্চয়ই সত্য কথা হলো সওয়াব। সুবহানাল্লাহ বলেন। ইন্না সিদকা বিররুন, আল্লাহর পয়গম্বর বলতেছেন নিশ্চয়ই সত্য কথা হলো নেকি। এ মুসলমান বাপজিরা আমার, এ যুবক ভাই, পর্দার অন্তরে আমার মায়েরা, ভালো করে শুনুন রে মা। আল্লাহর পয়গম্বর বলছেন ইন্না সিদকা বিররুন, তোমরা যখন একে অপরের সঙ্গে কথোপকথন করো, আলাপচারিতা করো, তোমরা সত্য কথা বলো। কারণ সত্য কথা বললে লাভটা কি তোমরা জানো? যখন কোনো মানুষ সত্য কথা বলে, আল্লাহর রাস্তায় টাকা দান করলে যে সওয়াব হয়, সত্য কথা বললে মানুষের সাথে আল্লাহ সেই আমল তোমার আমার আমল নামায় দিয়ে দে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন নিশ্চয় সত্য হলো নেকির কাজ, আর নেকি মানুষদেরকে জাহান্নামের মধ্যে জান্নাতের মধ্যে নিয়ে যায়। ওয়াইনাল কিযবা ফুজুরুন, আল্লাহর পয়গম্বর বলেছেন নিশ্চয় মিথ্যা হলো ফুজুর, এটা হলো পাপ, এটা হলো গুনাহ। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর এই মিথ্যা মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি আমি একটু চিন্তা করে যদি দেখি, খেয়াল করে জীবনে আমরা কতগুলো মিথ্যা কথা বললাম, মিথ্যার সমাহার হয়ে গেছে, মিথ্যার মালা হয়ে গেছে। এত এত মিথ্যা কথা বলছি, জীবনে হিসাব করে আমরা কিন্তু ক্যালকুলেটর করে আমরা হিসাব মিলাইতে পারবো না। অথচ আপনি আমি একটু চিন্তা করে দেখি, কোন নবীর পয়গম্বরের উম্মত আপনি আমি? এমন একজন নবীর পয়গম্বরের উম্মত, এমন একজন নবীর উম্মত যেই নবী 63টা বছর দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন, একটা মিথ্যা কোথাও জিন্দেগিতে বলেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলছে? প্রমাণ আছে? মাইকেল হার্ট একজন লেখক, খ্রিস্টান লেখক, the 100 men, the 100 নামে একটা বই লেখছে, ইংলিশ বই, আপনারা দেখবেন ওখানে 100টা মনীষীর জীবনী আছে। 100 জন নামি দামি ব্যক্তিত্বর জীবনী ওখানে তুলে ধরেছেন মাইকেল হার্ট। সর্বপ্রথম ওখানে তিনি আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনার নামটা দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। অথচ তিনি খ্রিস্টান। তিনাকে জিজ্ঞাসা করা হয়েছে, কি ব্যাপার ঈসা যিশুর নাম না দিয়া তুমি মুহাম্মদের নাম দিলা? বলছে আরে মুহাম্মদ তো সেই ব্যক্তি, মুহাম্মদ তো ওই ব্যক্তি যার 63টা বছর ঘাটলে কোনোদিন একটা মিথ্যা পাওয়া যায় না। তোরে বলে সুবহানাল্লাহ। এমন একজন নবী। আমার নবীর একটু শান বয়ান করি আপনাদের সম্মুখে, বয়ান করব আমাদের নবীর শান। আপনি যদি আমাকে প্রশ্ন করেন, প্লিজ একটু দেখেন, লুক এট মি প্লিজ, এদিক সেদিক তাকাবেন না, একটু আমার দিকে দেখেন। আপনারা যদি বলেন হুজুর আপনার নাম কি? আমার নাম তো পোস্টারে দেওয়া আছে, মাহমুদুল হাসান সাঈদী। হুজুর আপনার ফাদার নাম, আপনার বাবার নাম কি? আমার বাবার নাম আব্দুল খালেক। হুজুর আপনার দাদার নাম? মজিদুল্লাহ। হুজুর আপনার দাদার বাবার নাম? আর বলতে পারবো না। আছেন কেউ আছেন? আপনার দাদার বাবার দাদার নাম বলেন তো, কেউ বলতে পারবেন? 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 এই ঠাকুরগাঁবাসী বলেন পারবেন? 14 গোষ্ঠীকে তোর দেখে নিব বেটা। এই 14 গোষ্ঠীকে আপনি চিনেন? 14 গোষ্ঠী কাকে বলে? অথচ আল্লাহর নবী আপনার আমার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, তিনার বাবার নাম, তিনার দাদার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, এরকম করে আদম পর্যন্ত আল্লাহ সবগুলো নাম ওলামাদের সিনার ভিতরে সংরক্ষণ করে রাখছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটু শোনাবো, এটা আল্লাহ রসুলের শান মান, এটা আল্লাহ রসুলের সিরত, এটা আল্লাহ রসুলের ইজ্জত। আপনাদেরকে শোনাবো একটু। মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওলামায়ে কেরাম এখানে আছেন আপনারা। মুহাম্মদ বিন আব্দুল্লাহ, বিন মানে বেটা, বিন মানে কি? বেটা, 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 বেটা বা বেটি, ছেলে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, তাই তো না? তাইলে আমি আপনাদেরকে এইভাবে শোনাই, মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মুনাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুআই বিন গালিব বিন ফাহার বিন মালিক বিন নাজার বিন কিরানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুদার বিন নাজার বিন মুআদ বিন আদনান বিন আউফ বিন হামিসা বিন সালামান বিন আউস বিন পোস বিন কামওয়াল বিন ওবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হাজা বিন বালদাস বিন ইয়াদলাব বিন তারিখ বিন জাহিব বিন নাহিশ বিন মাখি বিন আয়েস বিন আবুকার বিন ওবায়দ বিন আদায়া বিন হামদান বিন সুনবর বিন ইয়াসরিবি বিন ইয়াহাজান বিন ইয়ালহান বিন আরউই বিন I bin জাইশান বিন আইশার বিন আফনাদ বিন আইহাম বিন মাকসার বিন নাহিস বিন জারাহ বিন সোমাই বিন মাজি বিন আউজা বিন আরাম বিন কায়দার বিন ইসমাইল আলাইহিস সালাম বিন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। বিন আজর বিন নাহর বিন সরুখ বিন রাউ বিন ফালাক বিন আইবার বিন শালাক বিন আরফাকসাদ বিন শাম বিন নূহ আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। বিন লমক বিন মাতুসালাক বিন ইদ্রিস আলাইহিস সালাম বিন ইয়াদ বিন মালাইল বিন কাইনাস বিন ইয়ানিস বিন শীশ আলাইহিস সালাম বিন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা আমার নবীর সম্মান। তার বাবার নাম একদম আদম পর্যন্ত। পৃথিবীতে অনলি ওয়ান ম্যান, একজন ব্যক্তি, সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ। তার এই পরম্পরাটা, এই নামের পরম্পরাটা, এটা হেফাজত আছে, আর দ্বিতীয় কোনো ব্যক্তির নাই। একটু মারহাবা বলুন না রে ভাই, আরেকটা মারহাবা।
সেই নবীর উম্মত আমরা জিন্দেগিতে একটা মিথ্যা কথাও বলেন নাই। আরে ভাই, আশ্চর্য হয়ে যাবেন, আমার নবীর যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, চতুর্দিকে যখন জয় জয়কার অবস্থা, আল্লাহ রাসূল তখন পৃথিবীর বহির্বিশ্বের যে রাষ্ট্রগুলো আছে ওগুলাকে তখন চিঠি দিয়া দাওয়াত দিচ্ছেন। আল্লাহ রাসূল পারস্যের বাদশা হিরাক্লিয়াস তার কাছে চিঠি পাঠাইছেন আল্লাহ রাসূল হাবশা দেশের ভিতরে, যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে তুমি জান্নাত পেয়ে যাবা। এই চিঠি যখন পেয়েছে, হাবশা দেশের বাদশা যখন চিঠি পেয়েছে, চিঠিটা পাওয়ার পরে সে এই চিঠিটা গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। লক্ষ্য করেন, খেয়াল করেন, গভীরভাবে পর্যবেক্ষণ করছে যে এটা যদি নবীরের রসুলের চিঠি হয়ে থাকে এটাকে অস্বীকার করা যাবে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আবার পক্ষান্তরে রোম দেশের বাদশা, তার কাছে আল্লাহ রসুল যখন চিঠি নিয়ে গেছেন, এই রোমের বাদশা কি করছেন, চিঠিটা পাওয়ার সঙ্গে সঙ্গে চিড়ে টুকরা টুকরা করে দিয়ে ফেলাই দিয়েছেন, রাগ হয়ে গেছেন। এই খবর যখন আল্লাহ রসুল শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে রুমের বাদশা রুম দেশের জন্য বদদোয়া করেছেন, ফলশ্রুতিতে গোটা রুমটা টুকরা টুকরা হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার বলেন। আর হাবশা দেশের বাদশা ও মুসলিম হওয়ার পরও সে চিঠিটা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং দেখতেছে যে যিনি চিঠিটা পাঠাইছে তিনি কি সত্যিকারে মুসলমান কিনা, আসলে তার চরিত্র কেমন। এই প্রসঙ্গে তার দেশের গোয়েন্দা সংস্থার বাহিনীদেরকে তিনি হুকুম দিয়ে দিলেন যে দেখে তো মক্কা থেকে আমাদের দেশে কোনো লোক আসছে নাকি ব্যবসা বাণিজ্য করার জন্য। খুঁজে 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 বের করা হয়েছে, একটা কাফেলা পাওয়া গেছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহর পয়গম্বরের চাচা, সেই সময় মুসলমান হন নাই, তিনি একটা কাফেলা নিয়া, দল বল নিয়া, 20-25 জনের একটা দল নিয়া ব্যবসা করার জন্য চলে গেছেন। তিনাকে নিয়ে আসছেন বাদশার দরবারে। বাদশা জিজ্ঞাসা করছে, হে এই সর্দার, এই কাফেলার সর্দারকে? তখন আবু সুফিয়ান সামনে গিয়ে বলছে, আমি হলাম সর্দার। বলছে, আচ্ছা আপনি বলেন তো, তোমাদের যে নবুয়তের দাবিদার এই যে একজন ব্যক্তি, তার সম্পর্কে একটু আমাকে কিছু কথা বলো। আবু সুফিয়ান বলতেছে, ভালো করে শোনেন, এই ঠাকুরগাঁয়ের মুসলমানেরা ভালো করে শোনেন। আবু সুফিয়ান বলতেছে, ওই সময় আমি অমুসলিম, ওই সময় আমি কাফের, আমার মনটা চাচ্ছিল মুহাম্মদের বিরুদ্ধে কিছু উল্টা পাল্টা বানাই বুনাই কিছু কথাবার্তা রংচং দিয়ে বলে আমি মুহাম্মদকে হেয় প্রতিপন্ন করব। কিন্তু আমি যখন বাদশার সামনে গেলাম, বাদশার প্রত্যেকটা কথার জবাব দিতে লাগলাম, সেই সময় আমার হৃদয়ের ভিতরে একটা জিনিস কাজ করলো, আজকে যে আমার এই কাফেলার সাথে, এই দলের প্রতিনিধিদের সামনে, দলপতিদের সামনে আমাকে যে আজকে প্রতিনিধি বানাইয়া আমাকে যে বাদশা ডেকে প্রশ্নগুলো বলতেছে আর আমি উত্তর দিচ্ছি, এখানে যদি আমি একটা মিথ্যা কথা বলি তাহলে আমার যে সাধারণ নেতা খেতা আছে, আমাদের যে এই যে নিচের যে আমার যে চেলা চামুন্ডারা আছে, এরা বলবে এই নেতা মিথ্যাবাদী। ঠিক না বেঠিক? জোরে বলেন।
এই নেতা মিথ্যাবাদী, এই নেতা মিথ্যা কথা বলে। এই আমার ছোটখাটো নেতাদের ভয়ে আমি আবু সুফিয়ান মুহাম্মদের বিরুদ্ধে মিথ্যা কথা বলি নাই। আর বাংলাদেশের এমনও নেতা আমরা দেখছি, দলের একেবারে মহাসচিব, সে বলতেছিল পালাবো না, ফখরুল সাহেব টাকা দিবেন, দরকার হলে আপনার বাড়িতে গেব। ওই শয়তান কোথায় আজকে? জোরে বলবে, শয়তান কোথায়? কোথায় কোথায় তারা মিথ্যা কথা বলতো, ঠিক না বে ঠিক? জোরে বলেন। অথচ ও মুসলিমরা পর্যন্ত মিথ্যা কথা বলেন নাই, আমার সাধারণ নেতাকে তারা কি বলবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করেন, খেয়াল করেন। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, খেয়াল করেন, ও মুসলিমরা পর্যন্ত কিন্তু তারা মিথ্যা কথা বলেন নাই। আমার ভাইয়েরা, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। আল্লাহর পয়গম্বর যখন যুদ্ধ করার জন্য যখন যাবেন রুমের দিকে, ওই যুদ্ধটার নাম ছিল তাবুকের যুদ্ধ। আল্লাহর পয়গম্বর যুদ্ধের জন্য রওনা দিবেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, হে সাহাবীরা, এই যুদ্ধের মধ্যে তোমাদেরকে অংশগ্রহণ করা লাগবে, তোমরা যে যেভাবে পারো এই যুদ্ধের মধ্যে তোমরা অংশগ্রহণ করো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সমস্ত সাহাবীরা ওই সময় দুর্ভিক্ষ চলতেছিল, দুর্ভিক্ষ চলতেছিল, কেবলমাত্র শুধুমাত্র ফসল কেবলমাত্র পাকা শুরু করে দিয়েছে, মানুষের হাতের ভিতরে টাকা নাই, পয়সা নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এমত অবস্থায় মানুষের ভিতরে টাকা নাই, পয়সা নাই, কে কিভাবে দান করবে না করবে, সবাই আল্লাহর পয়গম্বরের রুমালটা বিছাইয়া দিয়েছেন। সাহাবীরা আসতেছে, যে যার মতো দান করে করে যাইতেছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবী, তুমি কতটুকু দান করলা, বাড়ির জন্য কতটুকু রাখলা? সমস্ত সাহাবীরা বলে বলে যাইতেছে। এমত অবস্থায় দেখা গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা টোপলা নিয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা টোপলা খুলিয়া আল্লাহর পয়গম্বরকে দান করেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলছেন, ওমর, তুমি কতগুলা দান করলা আর কতগুলা বাড়ির জন্য রেখে আসলা? ওমর ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ধন সম্পদগুলোকে অর্ধেক করেছি, অর্ধেক বিবি বাল বাচ্চা বাড়ির জন্য রেখে দিয়ে আসছি, আর অর্ধেক আমি আপনার এই যুদ্ধের জন্য দিয়েছি। হঠাৎ করে দেখা গেল আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখে ভি সব রাহ গয়া মেরে লিয়ে, মাল দৌলত দেখে ভি সব রাহ গয়া মেরে লিয়ে, এক খোদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে, এক খোদা মেরে লিয়ে এক মুস্তফা মেরে লিয়ে। চিৎকার মেরে বলেন না মারহাবা। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে সব জিনিস আমি নিয়ে আসছি, দুইটা জিনিস রেখে দিয়ে আসছি। একটা হলো আমি আমার আল্লাহকে বাড়িতে রেখে আসছি, আর একটা আমি আমার আল্লাহর হাবিব আমার বন্ধু মুহাম্মদকে বাড়িতে রেখে আসছি। এই দুইটা জিনিস ছাড়া আমার বাড়িতে কিছু নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সংক্ষেপে শেষ করে দিচ্ছে। আল্লাহর পয়গম্বর তাবুকের যুদ্ধ করার জন্য সাহাবীদেরকে নিয়ে চলে গেল। সমস্ত সাহাবারা যুদ্ধের মধ্যে যাইতেছে যাইতেছে, কিছু মাত্র মুনাফিক যারা যারা চাক্ষুষ মুনাফিক যারা ছিল, যারা দিনের বেলা ইসলামের কথা বলতো, রাতের বেলা ইসলামের শিকড় কেটে দেওয়ার জন্য সর্বাগ্র চেষ্টা চালাইতো। আমার ভাইয়েরা, উপরে একরকম ভিতরে আরেক রকম, মুখে এক কথা অন্তরে আরেক কথা, এটার নাম হলো মুনাফিক। মুনাফিকদের আলামত সম্পর্কে হাদিস পড়েছি, আল্লাহর পয়গম্বর বলেছেন আয়াতুল মুনাফিকু সালাসা, মুনাফিকদের চরিত্র হলো এরা যখন কথা বলে কোথায় কোথায় মিথ্যা কথা বলে। 2 নম্বর হলো ওয়াইদা উতুমিনা খান, এরা মানুষের যখন আমানতগুলো রাখে আমানতগুলো খেয়ানত করে। ওয়াইদা ওয়াদা আখলাফা, মানুষের সামনে ওয়াদা করে কিন্তু ওয়াদা তারা প্রতিশ্রুতি এরা কোনোদিন অঙ্গীকার এই প্রতিশ্রুতিটা এরা পালন করে না, ভঙ্গ করে দেয়। এই তিনটা হলো মুনাফিকদের আলামত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সমস্ত সাহাবীরা যুদ্ধের ভিতরে চলে গেছেন। যুদ্ধের ময়দানে যখন চলে গেছেন, আল্লাহর পয়গম্বর রোমের দিকে যুদ্ধ করার জন্য যাইতেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই সময় তাবুকের প্রান্তে পৌঁছে গেছেন। রোমের বাদশা জানতে পেরেছেন বিশ্বনবী মারা যায় নাই, বহাল তবিয়তে বেঁচে আছে, হাজার হাজার সাহাবী নিয়া তার সশস্ত্র বাহিনী লইয়া আমাদের উপর আক্রমণ করার জন্য আসছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাবুকের ওই ময়দানে রোমের বাদশা নিজেদেরকে পরাজয় সিলিন্ডার করে তারা যুদ্ধ থেকে ভাগা চলে গেলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যুদ্ধর ওই ময়দান থেকে গনিমতের মাল ধন সম্পদ লইয়া আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে লইয়া বীরের বেশে যখন মদিনার ভিতরে চলে আসলেন, করুণ কাহিনী শোনেন ভাইরা আমার, করুণ কাহিনী একটা চিত্রপট আপনাদের সম্মুখে তুলে ধরে দিতে চাই। আমার ভাইয়েরা, সাহাবীরা জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই, এই সত্য কথার একটা চিত্রপট আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চাই। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বীরের বেশে যখন মদিনার মধ্যে চলে আসলেন, মদিনার মসজিদে যখন আল্লাহর পয়গম্বর চেয়ারের ভিতরে বসে পড়লেন, সমস্ত সাহাবীরা আসলেন। আমার ভাইয়েরা, মদিনার যারা নাম করা মুনাফিক ছিল, এরা বিভিন্ন ওজোর আপত্তির কথা তুলে ধরে ধরে এরা আল্লাহর পয়গম্বরের কাছ থেকে অব্যাহতি নেওয়া শুরু করলেন। যারা অসুস্থ ছিলেন, যারা বৃদ্ধ ছিলেন, যারা যেতে পারে নাই, তারা বিভিন্ন ওজোর আপত্তি শুনতেছেন আর আল্লাহর পয়গম্বর তাদেরকে অব্যাহতি দিতেছেন। এদের ভিতর থেকে তিনজন খাঁটি মুসলমান ছিল, যারা মুনাফিক ছিল না, মুমিন ছিল। এক নম্বরের নাম ছিল মালিক ইবনে কাব। কি নাম বললাম? মালিক ইবনে কাব, মুরারা, আরেকজনকার নাম হলো মুরারা, আরেকজনকার নাম হলো জাররা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই তিনজন সাহাবীর ভিতরে দুইজন ছিল বৃদ্ধা, আরেকজন ছিল যুবক মানুষ। কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি তো যুবক মানুষ, হেলাল আল মুরারা এরা বৃদ্ধ হওয়ার কারণে বাড়ি থেকে বের হয় না। আমি আল্লাহ রসুলের সামনে চলে গেলাম, আল্লাহ রসুলকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর আমার দিকে দেখার পরে মুখটা মলিন করলেন, মুখটা মলিন করার পরে চেহারাটা আরেক দিকে ঘুরাইলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি ডান পাশে গেলাম, সালাম দিলাম, আল্লাহর পয়গম্বর বাম পাশে মুখটা ঘুরাইলেন, বাম পাশে গিয়ে সালাম করলাম, আল্লাহর পয়গম্বর ডান পাশে মুখটা ঘুরাইলেন। সামনে গেলাম, পিছনে ঘুরাই, পিছনে গেলাম, সামনে ঘুরাই, আমি তো একদম অস্থির হয়ে গেলাম। ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবী গো, আমি আপনার সাহাবী কাব বিন মালিক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি করে বলতেছি আমি মুনাফিক হই নাই, আমি মুনাফিক হই নাই, আমি একজন টাটকা ইমানদার মুসলমান, মুত্তাকিন, পরহেজগার, আমার ইমানের ভিতরে বিন্দুমাত্র তফাৎ হয় নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলছেন, কাব তুমি বলো যুদ্ধের মধ্যে কেন যাও নাই? কাব ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের মধ্যে যাওয়ার জন্য আমি তৈরি ছিলাম, একটা উটকেও আমি মোটা তাজা করছিলাম, তাকে আমি খাওয়াইয়া দাওয়াইয়া হৃষ্টপুষ্ট করছিলাম। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ওই বাগানের মধ্যে ফলগুলো পাক্কন ধরেছে, পেকে যাবে, দুই একদিনের মধ্যে ঝরে যাবে। আমি ভাবলাম আমার যেহেতু তাজওয়াল একটা ঘোড়া আছে, উট আছে, দ্রুত গতিতে আমি তুমি আপনারা যেখানেই যাবেন দ্রুত গতিতে আপনাদেরকে আমি লাগাল ধরতে পারবো। আপনারা যদি একদিনের রাস্তাও হয়। ও সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আসলে দিনের বেলা মাহফিল স্বল্প সময়, আমি আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আপনারা আমার পাইতে চান আমার কাছে ভিজিটিং কার্ড আছে, নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সরি, বুঝতে পারিনি।
জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান সাঈদী, উনাকে উনার কোরআন হাদিস থেকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন আমাদের এই মাদ্রাসার।